এমন অভিযোগের ভিত্তিতে স্থানীয় মানুষ পুলিশ অভিযান পরিচালনা করছে এবং রাস্তার যেই রাস্তার যে যাত্রীরা আছে তাদের চলাফেরার যে কষ্ট হচ্ছে তার জন্যই কিন্তু পুলিশের এই অভিযান পরিচালনা করছেন যে সুশৃঙ্খলভাবে তারা তাদের দোকানগুলোকে সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সবাইকে তুলে দিচ্ছেন পুরো রাস্তা, মানে যে রাস্তা সাধারণ মানুষের যে বিশৃঙ্খল পরিস্থিতির ভিতরে পড়ছে বা এখানে যানজট সৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু পুলিশ এই অভিযান পরিচালনা করছে। আপনারা সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে সবাইকে
আমি ভাই হাঙ্গা সাংবাদিক না।
দোকান বসিয়েছেন, সবাইকে সবাইকে সরিয়ে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী।
জাকিরের দোকান উঠাইয়া দিল। আসলে।
পুলিশের অভিযান।
তাদের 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 মালামালগুলা খুব সহজে সেই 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 ধরনের তারা পরামর্শ দিচ্ছে।
এই ভাই দেখেন যান জ্ঞান যান।
কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখান থেকে সরিয়ে দিচ্ছে। সেটি
এই মোটরসাইকেল কার এটা? এই রাস্তার উপর মোটরসাইকেল কার ভাই? এই মোটরসাইকেল সরান, রাস্তার উপর মোটরসাইকেল কার?
এগুলো কার মোটরসাইকেল? সরান।